সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। দীর্ঘ অনেক দিন পর আজকে লাইভে আসলাম। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। আপনাদের দোয়া এবং ভালোবাসা ইনশাল্লাহ অনেক ভালো আছি এবং আবারও পুনরায় ব্যাক এসেছি আপনাদের মাঝে। আপনাদের মাঝে নিত্য নতুন কিছু ভিডিও উপহার দেওয়ার জন্য আবারও ব্যাক আসছি। আলহামদুলিল্লাহ ভালো কিছু পাবেন এটাই আমার আশা। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আমি আপনাদের দোয়া ইনশাল্লাহ অনেক ভালো আছি এবং জানি না আপনারা কেমন আছেন, অবশ্যই জানাবেন কেমন আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়া ইনশাল্লাহ আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আরেকটা গুড নিউজ দেওয়ার জন্য আপনাদের মাঝে আসছি। দেখেন, সিরিয়ার প্রেসিডেন্ট গত চব্বিশ বছর ক্ষমতায় থাকার পরও তিনি কিন্তু ক্ষমতা ক্ষমতা ছেড়ে পালিয়ে গিয়েছেন, এরকম একটা বিষয়। যাই হোক, এখন পর্যন্ত জয়েন্ট দেখতে পারতেছি না, একটু পরে জয়েন্টটা দেখতেছি। আসলে এখানে প্রচুর রোদ, রোদের কারণে কিছুই দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর রোদ হচ্ছে। একটা ছেলে অলরেডি মাদ্রাসা থেকে আসছে, দেখতে পাচ্ছেন। আসলে আমাদের ধর্মটা এত সুন্দর একটা ধর্ম, সেটা হচ্ছে যে ছোট্ট একটা ছেলেও কিন্তু ছোট্ট একটা ছেলেও কিন্তু এখানে অনেক আদবের সহিত তারা চলাফেরা করে, আপনারা জানেন। ধর্মটা এত সুন্দর একটা রিয়েলিটি একটা।
সন্ধ্যার পর একটা কাজ হইব।
রিয়ালিটিপূর্ণ একটা আমাদের ধর্ম, এবং এই ধর্মে অনেক সুন্দর সুন্দর আমরা অনেক সুন্দর সুন্দর আমরা ইয়েগুলো দেখতে পাই। সেটা হচ্ছে যে আমাদের ধর্মে দেখেন কত একটা ধর্মের উদাহরণ যদি দেই, একটা ছোট্ট বাচ্চা যদি মাদ্রাসায় পড়ে, সে যদি সামনে কোনো লোককে দেখে তিনিও কিন্তু সালাম দেন, তিনিও কিন্তু সালাম দিয়ে দেন। একজন যদি ছোট্ট বাচ্চা মাদ্রাসায় পড়ে তিনিও সালাম দিয়ে দেন। সে ছোট হোক কিংবা বড় হোক সবাইকে সালাম দেয়। আসলে আমাদের ধর্মটা হচ্ছে এটা। আসলে আপনারা ইঙ্গিত করেন তো এটা কোন কোন জায়গায় হতে পারে? আপনারা একটু ইঙ্গিত করেন যে এটা কোন জায়গায় হতে পারে, যেহেতু আমার সাইকেল সাথে আছে।
দোকানে ব্যাগ লয়া এটা তো অনেক আগে প্রত্যেক দিনই কিনতাম ওই ওই টাইম আমার কাছে ওই টাইম ইয়া তুমি
আসলে এই জায়গাটা একটা কোন জায়গা আপনারা বলতে পারলে বলতে বলেন দেখি। আপনারা যেহেতু বাংলাদেশে বসবাস করেন, এটা বাংলাদেশ না জর্ডান আপনারা অবশ্যই জানাবেন। বাংলাদেশ নাকি জর্ডান অবশ্যই জানাবেন এই জায়গাটি কোন জায়গা। দেখতে পারছেন কাজকর্মগুলো হচ্ছে এই যে বালু আর বালু, শুধু এখানে শুধু বালু আর বালু, বালু ছাড়া কিন্তু অন্য কিছু পাবেন না। দেখতে পাচ্ছেন শুধু বালু। এখানে আসলে আহ আজকে আপনাদের দেখানোর জন্য জর্ডান চলে আসলাম। অনেক বালু, শুধু বালু আর বালু। আর এখানে সাধারণত বালু ছাড়া কিছুই পাবেন না। আর এখানে বালু, ইট, এই সেই অন্য কিছু এখানে পাবেন না। তো আমি দেখানোর চেষ্টা করছি। আসলে এটা বাংলাদেশ না, এটা কিন্তু জর্ডান। দেখতে পাচ্ছেন আসলে জর্ডানের মানুষদের আসলে কি রকম চলাফেরা, আসলে এখানে কোন ধর্মের লোক বসবাস করে। এখানে কিন্তু জর্ডানের কিন্তু বেশিরভাগ মানুষ এখানে মুসলমান, বেশিরভাগ মানুষ এখানে মুসলমান রয়েছে। আসলে জর্ডানের মানুষগুলো কিন্তু একটু খুবই ভালো, তাদের ব্যবহার আচরণ অনেক সুন্দর এবং তাদের সাথে কথা বললে দেখতে পারেন। এখানে একটা কিন্তু ইয়ের কাজ হচ্ছে অলরেডি। এখানে আসলে আপনারা যদি জানেন যে জর্ডানে গেলে মানুষ জর্ডানে গেলে মানুষ কোন কাজের জন্য যায়, সেটা হচ্ছে যে মানুষ জর্ডানে যদি যায় কেউ গার্মেন্টস প্লাস যেমন যে ঘর বাড়ি তৈরি করার কাজ, বালু আর বালু, ঘর বাড়ি তৈরি করার কাজের জন্য মানুষ যায়, এই সেই আপনারা যেমনটা দেখতে পারছেন।
বিষয়টা এরকম, সেটা হচ্ছে যে আপনারা যদি কোনোদিন জর্ডান আসেন তাহলে হয়তোবা আপনারা দেখতে পারবেন যে এখানকার যে মরুভূমিপূর্ণ জায়গাটা আছে, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে শুধু এখানে মানে আসলেই বালু আর বালুই পাবেন ওখানে। যেমন সৌদি আরবে, সৌদি আরবে গেলে যখন আপনারা দেখতে পারবেন যে বালু আর বালু আর বালু আর বালু, মানে এগুলা তৈরি করার জন্য প্রস্তুত করছে। আসলে বর্তমান যেটা হচ্ছে সেটা হচ্ছে যে বর্তমান জর্ডানের মানে বর্তমান অনেক লোক লাগে, কিন্তু লোক পাচ্ছে না জর্ডানে। মানে এটা কিন্তু বাংলাদেশের মতোই একটা জায়গা জর্ডান, সেখানে লোক পাচ্ছে না অলরেডি। আপনাদের ধারণা এটা কোন অঞ্চল হতে পারে আপনারা অবশ্যই জানাবেন। যেখানে রয়েছে বালু আর বালু দেখতে পাচ্ছেন, মানে যেদিকে তাকাবেন। আর এরকম খেলার মাঠ, এরকম খেলার মাঠ, কত সুন্দর খেলার মাঠ। বাংলাদেশে কিন্তু একটু খোলা জায়গা থাকলেই সেখানে বাড়ি হয় অলরেডি। আসলে দেখতে পাচ্ছেন এত সুন্দর খেলার মাঠ, আপনারা দেখলেই বুঝতে পারছেন। আসলে যারা যারা জয়েন্ট আছেন তারা তারা একটু করে লাইক করে দেন প্লিজ। আসলে আমাদের চ্যানেলটা ফিউজ, এটা সবাই জানেন, ফিউজ বিদায় এটা সবাই জানেন। তাই একটা কথা বলতে চাই, আপনারা একটা করে লাইক করে দেবেন, যেহেতু চ্যানেলটা ফিউজ তাই একটা করে লাইক করে দেবেন। ফিউজ অনেক আগে কিন্তু অনেকগুলো ভিডিও ডিলিট করার কারণে আমি কিন্তু ইউটিউব সম্পর্কে এতটুকু বুঝতাম না, অনেকগুলো ভিডিও ডিলিট করার কারণে চ্যানেলটা ফিউজ হয়ে গেছে। তাই জর্ডানের ছেলেপেলেরা কীরকম করে খেলাধুলা করে বা জর্ডান মানুষের চলা চালচলন কীরকম, কোন ধর্মের লোক বসবাস করে, আপনারা যদি এটা জানতে চান আমরা তাদের সাথে কথা বলবো। হোসেন একজন আসলে জর্ডানের মানুষের আচার আচরণ কিন্তু ঠিক বাংলাদেশের মানুষের মতো, কত সুন্দর করে যাচ্ছে। আসলে বিষয়টা খুবই ইন্টারেস্টিং। জর্ডানের মানুষগুলো আসলে বাংলাদেশের মানুষের মতো চলাফেরা করে। আরেকটা কথা আপনারা বলবেন যে জর্ডানে থেকে আবার বাংলাদেশের শর্টস ভিডিওগুলো কীভাবে আপলোড দেয়। আসলে শর্টস ভিডিওগুলো এইভাবে আপলোড দেয়, সেগুলো আগের করা ছিল, এগুলো ভিডিও আপলোড দেওয়া হয়। মানে এটা হচ্ছে একবারে গ্রাম অঞ্চল, সেটা হচ্ছে একবারে গ্রাম অঞ্চলের মতোই, শহর বললেই ভুল হবে না, কিন্তু গ্রাম অঞ্চলের মতোই। আপনারা যদি কেউ কেরানীগঞ্জ হাই। যাই হোক, কমেন্ট অনেক মানুষই করতেছেন, হ্যালো হাই লিখতেছেন, যাই হোক ধন্যবাদ আপনাদেরকে। আসলে অঞ্চল আপনারা কি বলতে পারবেন? আপনারা কিন্তু কেউ কেউ ভাবতেছেন বাংলাদেশ, আসলে বাংলাদেশ নয় কিন্তু, এটা কিন্তু জর্ডান। জর্ডান থেকে লাইভ করা হচ্ছে।
এ মেয়ে তুমি এ জায়গায় কে? ওই জায়গায় থাকি। তোমরা না ওই যে উলি মোল্লা ভাত থাকছাও? উলি মোল্লা ভাত থাকছো? হ্যাঁ, ওই মোল্লা কলেজের ওই জায়গায় না থাকছো তোমরা?
মানুষের চালচলন দেখলেই বোঝা যাচ্ছে। আমরা কিছু কমেন্ট পড়ে নেই, ইতিমধ্যে অনেক লোক কমেন্ট করেছে, কিছু কমেন্ট পড়ে নেই, আমরা কিছু কমেন্ট পড়ে নেব। যারা যারা কমেন্ট করেন নেই এখনো করতে পারেন, আমরা কমেন্টগুলো পড়বো। সাদিয়া গেমিং লিখছেন হাই হ্যালো, আপনি কেমন আছেন আর কোন জায়গা থেকে লাইভ করছে অবশ্যই আপনি কিন্তু জানাবেন যদি জানতে পারেন। আর শাহাদত ডাব্লিউ ডাব্লিউ লিখছেন কেরানীগঞ্জ না ভাইয়া, কেরানীগঞ্জ না। প্রিয়া লিখছেন, প্রিয়া অলি লিখছেন, প্রিয়া অলি লিখছেন হাই হ্যালো, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আর এটা কোন জায়গা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন বালু আর বালু কিন্তু এখানে এখানে বালুগুলো যদি আমি একটা দেখাই আপনাদেরকে, যদি আসলে আপনারা যারা সৌদি আরব গিয়েছেন তারা হয়তো বা বুঝবেন যে সৌদি আরবের কিন্তু বালু এখানে দেখতে পাচ্ছেন, এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, এগুলো সব কিন্তু বালু, বালু আর বালু। দেখেন বাতাস আছে এখানে, বালু আর বালু এখানে কত সুন্দর করে উড়ে যাচ্ছে বালুগুলো দেখতে পাচ্ছেন। আসলে আপনারা যদি কেউ জর্ডানে আসতে আসেন বা আসতে চাচ্ছেন, খুব অনেক লোক লাগবে। আসলে এখানের গ্রাম অঞ্চলের পরিবেশটা এত সুন্দর যা বলার বাইরে। আমরা যদি লক্ষ্য করি যে জর্ডানের আসলে এটা কোথায়, এটা ভাইয়া এটা জর্ডান। ইমন লেখছেন এটা এটা জর্ডান ভাইয়া। আর একটা কথা বলতেছি, যারা যারা এখনো লাইভটি দেখতে পাচ্ছেন লাইক করেন নাই ভাই, প্লিজ একটা করে লাইক করে দেন, প্লিজ একটা করে তো লাইক ভাই, একটা করে লাইক করে দিলে কি এমন হবে বলেন ভাই, একটা করে লাইক তো একটা করে লাইক করে দেন প্লিজ ভাই। আপনাদের ছোট ভাই হিসেবে আমি বলতেছি একটা করে লাইক করে দেন। এখনো তেষট্টি জন মানুষ জয়েন্ট আছেন ভাই, একটা করে লাইক করে দিলে কিন্তু তেষট্টিটা লাইক হয়ে যায় ভাই। আমি আপনাদের কাছে কিছু টাকা পয়সা চাইছি ভাই, শুধুমাত্র জাস্ট একটা করে লাইকেই চাইছি ভাই। দেখতেছেন একটা লাইক করে দিলে কি এমন হবে ভাই, প্লিজ আপনারা সবাই একটা করে লাইক করে দেন। মিথ্যা কথা, এটা কোন জায়গা আপনি বলতে পারবেন? আপনি বলতেছেন মিথ্যা কথা, আসলে এটা কোন জায়গা বলতে পারবেন? আমরা বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্নখানে কিন্তু লাইভ করি। আমরা যেখানে আছি না কেন এখান থেকে আমরা কিন্তু চলে যাব আজকে আমাদের মাতৃভূমিতে, তাই একটু লাইভে আসার চেষ্টা করলাম।
আমরা যেমনটা বলছি তেমনটা কিন্তু হচ্ছে না, কারণ আপনাদের বললাম যে একটা করে লাইক করে দেন, আপনারা দিচ্ছেন না। আসলে এর মধ্যে ধুলোবালু পড়ে গেছে রে। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন ধুলো আর ধুলো, ধুলো ধুলো আর ধুলো, শুধু ধুলো বালুই দেখতে পারবেন। যাই হোক, যাই হোক, ধন্যবাদ। আমরা সবাই একটা লাইক করে দেন। আমরা বেশিক্ষণ আর আমরা বেশিক্ষণ আর লাইভে থাকতেছি না, কারণ আমরা চলে যাচ্ছি, একটু দূরে চলে যাবো। এখানে কিন্তু মানে খোলামেলা জায়গা, এটা অনেক সুন্দর লাগে জায়গাটা। দেখছেন একজন কিন্তু প্রস্রাব, দেখেন এই হলো মানুষের কারবার, খোলা ইট, এই সেই সব কিছুই। ইমন লিখছেন পারবো না। পারবেন না, এটাও আমি জানি ভাইয়া, পারবেন না, কারণ এই জায়গাটা মনে হয় আপনি আসেন নাই, এই জন্য পারেন না। আপনারা আসলে অবশ্যই বুঝতে পারতেন। যাই হোক, আমরা আপনাদেরকে যেমনটা দেখার চেষ্টা করছি, এই যে এখানে দেখতে পাচ্ছেন পরিত্যক্ত কিন্তু কতগুলো ইট পড়ে আছে অলরেডি, পরিত্যক্ত, যেগুলো আপনাদের কোনো কাজে লাগতেছে না। এগুলো কিন্তু কুড়িয়ে বেচলে কিন্তু অনেক টাকা পাওয়া যেত, কিন্তু এখানে কেউ এরকম ব্যক্তি নাই যে বেচবে এই ইটগুলো। সাধারণত বেচার মতো যদি লোক থাকতো তাহলে বেচতো, আসলে এমন লোক নেই বললেই চলে। আর একটা বাড়ির কাজ হচ্ছে অলরেডি, দেখতে পাচ্ছেন এখানে। বাংলাদেশের কিন্তু বাংলাদেশের বাংলাদেশের এরকম কিছু অঞ্চল রয়েছে। দুইটা কয়েকটা ছেলে খেলা খেলতেছে, দেখতে পাচ্ছেন। একটা ছেলে খেলা খেলতেছে, অনেক সুন্দর খেলা খেলতেছে, অনেক সুন্দর খেলাধুলা করতেছে। বিষয়টা এরকমই যে, যাই হোক, আমরা আজকের লাইভটি আর বেশিক্ষণ কন্টিনিউ করতে পারতেছি না, আমরা মাত্র আর কয়েক সেকেন্ড লাইভে থাকবো। আমরা নেক্সট টাইমে লাইভে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যারা যারা লাইক দেন নাই ভাই, মনে করছেন যে আপনি টাকা পয়সা চাইছি, দেখতে পাচ্ছেন বিল্ডিংগুলো, আসলে এখানে কিন্তু এগুলো মানে ওয়ার্কার নেই, কাজ করার লোক থাকলে এগুলো কমপ্লিট করতো, কাজ করার লোক বর্তমান পাচ্ছে না, এই কারণে এগুলো কমপ্লিট হচ্ছে না। কাজ করার লোক বাংলাদেশ থেকে নিয়োগ আসে, বাংলাদেশ থেকে নিয়োগ দেয় অনেক, কিন্তু ইদানিং মনে হচ্ছে নিয়োগ নাই, কিন্তু কিছুদিন পর নিয়োগ আসবে। যেহেতু পরিত্যক্ত কাজগুলো আবার করা হবে, তাই নিয়োগ আসবে আবারও। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সব পরিত্যক্ত কাজ। এগুলো কিন্তু আপনারা যে বলছেন বালু, এই যে বালু আর বালু, বালু আর বালু, সব জায়গায় যেখানে যাবেন এখানে বালু আর বালু। এখানে কিন্তু মরুভূমির মতো একটা জায়গা দেখতে পাচ্ছেন, সবগুলো কিন্তু বাড়ি ঘরগুলো কাজ কামগুলো মানে এখনো কোনো কাজ কামই হয়নি, মানে কাজ কাম হবে তবে কিছুদিন পরে। এখানে আহ জানি না বাংলাদেশে কিরকম গরম আছে, এখানে যে গরমটা আছে এখন রোদটা, আমি যদি আপনাদেরকে চেহারাটা একটু দেখাই, দেখতে পাচ্ছেন এতটুকুই গরম, এতটুকুই গরম যা সহ্য করা যাচ্ছে না, এতটুকুই গরম। হাত, হাতের অবস্থা দেখেন, হাতের অবস্থাটা কতটুকু খারাপ হয়ে গেছে। যাই হোক, আম, অনেক অনেকক্ষণ থেকে আমরা এখানে দেখানোর চেষ্টা করলাম একটু। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আর বেশিক্ষণ আমরা লাইভে থাকতে পারতেছি না, কারণ অনেক রোদ, সহ্য করা যাচ্ছে না। আর আমরা আজকে খবর নিলাম একটা বাচ্চা, আর আমরা আজকে খবর নিলাম যে আমরা খবর নিলাম আহ বাংলাদেশের রংপুর অঞ্চলে নাকি নয় ডিগ্রি সেলসিয়াস না তেরো ডিগ্রি সেলসিয়াস হয়েছে। আসলে তাদের জন্য খুবই কষ্টকর একটা বিষয়। এই, এই, ঢিল দাও কে? তোমার কি করছে? এই ঢেলে পালাইছে। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।